ওই তুমি ভাবছো তোমার দুইটা বউ আছে?
হ ভাবলাম।
তুই ভাবলি কিভাবে তোর দুইটা বউ আছে?
জান, তোমার যদি জীবনে কখনো টাকা লাগে তাহলে ভিক্ষা করো, আমার কাছে আইসো না।
ম্যাডাম, আমি বিদ্যুৎ বিভাগ থেকে আসছে, আপনার মিটারে সমস্যা আছে, চেক করতে হবে।
ভালো করে চেক করে ঠিক করে দেন, মিটারে এত বিল কেন আসে?
বিল কোথায় আসে? দুই মাসে মাত্র দুই ইউনিট বিল আসছে।
দুই ইউনিট বিল কেন আসবে? আমি তো শুধু লাইট জ্বালাই মোমবাতি খোঁজার জন্য।
আমার আইডি ভেরিফাই হয়েছে, তাই কইতাছি জামাইটারে এখন সাইরা দিমু। সাইরা যে দিমু, এই আইডির সিমটা হ্যার নামে রেজিস্ট্রেশন করা, তাই না হ্যাঁ সাইরা দিলে আমার আইডি খাইয়া দিব। হ, এখন কি করবো আফা?
ভাই, শুনলাম আপনি নাকি দুনিয়ার সব কাজ করতে পারেন, কথা কি সত্যি?
সত্যি কিনা জানি না, তবে যে কাজই করি সাকসেসফুল হই।
বলেন কি, তাই নাকি? তাহলে এক হাতে তালি বাজায় দেখান তো।
আরে ভাবি, আপনি একবার মৌকা দিয়ে দেখেন, আমি বিনা হাতেও তালি বাজাতে পারি। এই কোথায় তুমি? ডাকি শোনো না।
আমি তোমার মতো কানা না, শুনতেছি।
আজকে সত্যি করে একটা কথা বলো তো।
তুমি খুব ভালো করে জানো আমি মিথ্যা কথা বলি না।
যখন উপরওয়ালা জ্ঞান বুদ্ধি দিচ্ছিল তখন তুমি কোথায় ছিলা?
ঠিক মনে করতে পারতেছি না, তবে মনে হয় মেকআপ করতেছিলাম।
চল দোস্ত, আমরা লং ড্রাইভে যাই।
আরে ইয়ার, ইচ্ছা তো আমারও করে, কিন্তু গাড়িতে তেল নাই।
আরে তুই গাড়ি বের কর, তেল আমি নিয়ে আসতেছি।
তুই জানিস গাড়িতে কি তেল লাগে?
হ্যাঁ জানি তো, সয়াবিন তেল।
অরুণ ভাই, এত সকালে ব্যাগ গুছাই কোথায় যাচ্ছেন আপনি?
হসপিটালে যাচ্ছি ভাবি, আপনারা বলতে ভুলে গেছে আমি না বাপ হইছি।
এক মিনিট, আপনার ইচ্ছামের কারণে ভাবি দুই বছর আগে আপনারে ছাইরে চলে গেছে, তাইলে বাপ হইলেন কি করে?
আসলে কি বলবো ভাবি, মাঝে মাঝে আমি না মাপ চাইতে যাইতাম।
কালকে যখন তুমি বাসায় আসছো, টুম্পা ভাবিরে ওই সময় বাসায় আসতে দেখলাম, কাহিনী কি?
কি বলতে চাও তুমি? টুম্পা ভাবির নিয়ে আমি কক্সবাজার গেছি?
আমি সে কথা বলি নাই, টুম্পা ভাবির চার্জার নাকি তোমার কাছে, সেটা নিতে আসছিল।
তার তো চার্জারই নাই, সে তো সারা রাত আমার চার্জার দিয়ে চার্জ দিছে।
Bye bye, tata, good bye.
দোস্ত তুই ফোন রাখ, আমার সামনে একটা হ্যান্ডসাম ছেলে দাঁড়ায় আছে, দেখি যদি পটাতে পারি।
Thank you so much আমাকে হ্যান্ডসাম বলার জন্য।
সরি আঙ্কেল, আমার বান্ধবী ফোন রাখতেছিল না, তার জন্য মিথ্যা কথা বলছি।
খুদার কসম, আজ পর্যন্ত কেউ এতটা ইজ্জতের সাথে বেজ্জতি করে নাই। বউ থাকা অবস্থায় দ্বিতীয় বিয়ে করার জন্য বাংলাদেশের সংবিধানে
কি হইলো, থামলা কেন? পড়ো, তারপর কি লিখছে?
না থাক, দরকার নাই।
আমি পড়ে শোনাচ্ছি। দুই বউ মিলে নির্যাতন করবে, কারণ বাংলাদেশ সংবিধানে পুরুষ নির্যাতনের কোনো আইন নাই।
Bye bye, tata, good bye.
এই তোরে কইছি না ওই দুই সুসলা মাতারির লগে কথা কবি না, ওরা বাসায় আইছে কে?
কিভাবে কোটিপতি হওয়া যায় সেই বুদ্ধি দিতে আইছিল।
এবার বল কিভাবে কোটিপতি হব, কি বুদ্ধি দিতেছে?
আমি চা বানাই নিয়ে আসি, তুমি চা খাও।
আপনি আমার প্রেমে পড়ছেন?
জি।
কি দেখে প্রেমে পড়ছেন?
তেজের কারণে।
আমার তেজ কি আপনি দেখছেন?
এই তাড়াতাড়ি রেডি হও, পুজোর মার্কেট করতে যাব।
যাইতে পারি, মার্কেট করার মতো ফালতু টাকা কিন্তু আমার কাছে নাই।
তোমার দিতে হবে না, বাপের বাড়ি থেকে বিশ হাজার টাকা পাঠাইছে পুজোর মার্কেট করার জন্য।
আচ্ছা, আমাকে মার্কেটে নিয়ে যেতে তোমার খুব ভালো লাগে তাই না?
তোর মতো স্যাঁচড়ারে বালের মতো ভালো লাগে।